শাহজাহান মারা গেছে। প্রত্যেকটি গণমাধ্যমেই মোটামুটি একই নিউজ, জল্লাদ শাহজাহান মারা গেছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জল্লাদ শাহজাহান মারা গেছেন। আমি যদি আপনাদেরকে একটু ঢাকা পোস্টের সূত্র জানাই, টানা বত্রিশ বছর কারাগারে থাকায় আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার চব্বিশে জুন ভোরে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যুবরণ করেন। দর্শক, যদিও ভোর পাঁচটা তিরিশে উনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু গণমাধ্যমে এসেছে দুপুরের পরেই। এটি আমি যদি আপনাকে দেখাই, ঢাকা পোস্ট নিউজ করেছেন, বিকেলে জল্লাদ শাহজাহানের মৃত্যুর বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন তার বোন ফিরোজা বেগম। এবং জল্লাদ শাহজাহানের যে লাশ আছে সেটি কিন্তু নরসিংদীর যে পলাশ উপজেলা রয়েছেন সে পলাশ উপজেলায় কিন্তু পাঠিয়ে দিয়েছেন। তার স্বজন, তার স্বজন আত্মীয় স্বজন যারা আছে, তার বাগিনা, তার বোন, তাদের কাছে পাঠিয়ে দিয়েছে। দর্শক, আমি যদি আপনাদেরকে বিস্তারিত একটু বলি, চুয়াল্লিশ বছর কারাগার কারাভোগ শেষ করে মুক্তি পাওয়া জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। সোমবার চব্বিশে জুন ভোর পাঁচটায় তিরিশ মিনিটে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মারা যান। ডিএমপি তেজগাঁও জোনের শেরেবাংলা নগর থানার এসআই মশিউর মশিউর আজম বিষয়টি নিশ্চিত করে জানান। সাভার হেমায়েতপুরে যদিও উনি কিছুদিন আগে টিকটকার একটি মেয়েকে বিয়ে করেছেন, সেক্ষেত্রে ওই টিকটকার মেয়েকে বিয়ে করে বিভিন্ন আলোচনা সমালোচনা জন্ম দিয়েছেন এবং বিভিন্নভাবে প্রায় এক মাসের মতো ওই টিকটকারকে সাথে সংসার করেছেন, যেটি কিনা আমরা জানি কেরানীগঞ্জ উনি থাকতেন, কেরানীগঞ্জের ওইখানে একটি ভাড়া বাসায় থাকতেন এবং পাশাপাশি একটি চায়ের দোকান দিয়েছিলেন। সে চায়ের দোকানে চায়ের দোকান দিয়েছেন, পাশাপাশি চায়ের দোকান দেওয়াকালীন এক টিকটকার মেয়ের সাথে ওনার পরিচয় হয়। সেই টিকটকারের সাথে বিয়ে করেন। এক পর্যায়ে এক মাস ওনারা সংসার করার পরে ওই টিকটকার মেয়ে উনি দাবি করেছেন যে ওনার আঠারো লাখ টাকা, প্রথমত বলেছেন দশ লাখ, তারপরে বেড়ে সেটি দাঁড়িয়েছে আঠারো লাখ টাকা চুরি করে নিয়ে চলে গিয়েছেন, এরকম একটি দাবি তুলেছেন এবং উনি হাইকোর্টে মামলা করেছেন। হাইকোর্টে মামলা করে উনি বিষয়টি নিশ্চিত করেছেন। এর এর পাশাপাশি উনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। উনি যদি জীবন বৃত্তান্ত একটু আপনাদের মাধ্যমে উপস্থাপন করি, সেটি হচ্ছে বর্তমানে উনি কিন্তু সেটি কেরানীগঞ্জ যখন ওনার ঝামেলা সৃষ্টি হয়, কেরানীগঞ্জ ছেড়ে দিয়ে উনি কিন্তু হেমায়েতপুরে থাকা শুরু করেছেন করেছিলেন যে সাভারের হেমায়েতপুরের যাদুচর এলাকায় একটি ভাড়া বাসায় থাকতেন শাহজাহান। রোববার রাত সাড়ে তিনটার দিকে বুকে ব্যথা শুরু হলে তাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সোমবার ভোরে তার মৃত্যু হয়। তিনি জানান, শাহজাহানের বোন ফিরোজা বেগম হাসপাতাল থেকে মরদেহ গ্রহণ করেছেন। আইনগত কার্যক্রম শেষে শাহজাহানের মরদেহ নরসিংদী পলাশ উপজেলার ইচ্ছাখালী গ্রামে দাফন করা হবে জানান তিনি। এটি যদিও গণমাধ্যমে এসেছে দুপুর নাগাদ, দুপুর দুপুরের শেষ মুহূর্তে নিউজটি পেয়েছেন, কিন্তু উনি মারা গিয়েছেন বিকাল পাঁচটায়। শাহজাহান ভূঁইয়ার জন্ম নরসিংদীর পলাশবাড়ী উপজেলার ইচ্ছা ইচ্ছাখালী গ্রামে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে স্থায়ী রাজনীতিতে জড়িয়ে পড়েন। হত্যা, সন্ত্রাস মামলা তার বিয়াল্লিশ বছরের সাজা হয়েছিল। ফাঁসি কার্যকর এবং অন্যান্য কারণে তার সাজার মেয়াদ কমিয়ে বত্রিশ বছর করা হয়। কারাগারের নথি অনুসারে উনিশশো বিরানব্বই সালের আটই নভেম্বর ডাকাতির জন্য বারো জন বারো বছর এবং উনিশশো পঁচানব্বই সালে উনিশে সেপ্টেম্বরের অপর একটি মামলা ডাকাতি এবং হত্যার জন্য তিরিশ বছরের কারাদণ্ড হয় তার। এছাড়াও উভয় রায়ের তাকে পাঁচ হাজার টাকা করে জরিমানা অনাধারে আরও ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়। শাহজাহানের দাবি করেন তিনি আরও বেশি বেশি মৃত্যুদণ্ড কার্যকর করেছেন, তবে জেলের রেকর্ডে এই সংখ্যা ছাব্বিশ। এখানে একটু যদি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি, জল্লাদ শাহজাহান কিন্তু জেএমবির সদস্য যে মামুন রয়েছেন এবং হেফাজত ইসলাম, শিবির, জামাত যে নেতা রয়েছে, যুদ্ধ অপরাধী রয়েছে, অনেকে কিন্তু উনি ফাঁসি দিয়েছেন। তো উনি যেটি বলেছেন ফাঁসির পাশাপাশি উনি বলছেন যে ছাব্বিশটি ওনার যে তথ্য রয়েছে, ছাব্বিশটি উনি ফাঁসি দিয়েছেন, কিন্তু উনি পরে জেল থেকে বেরোয় গণমাধ্যমের কাছে বলেছেন যে উনি বেশ কিছু দিয়েছেন যেগুলো হচ্ছে কারাগারে হিসাব নেই। দুই হাজার তেইশ সালে আঠারোই জুন তিনি কিন্তু কারাগার থেকে মুক্তি পান। এর এরপরে কিন্তু উনি চা দোকান শুরু করেন। চা দোকানের পাশাপাশি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা রয়েছে তাদের সাথে সম্পর্ক ওনার তৈরি হয়। বিভিন্ন সাংবাদিক তার ইন্টারভিউ করেন, তার জেল জীবন নিয়ে, জেল জীবন নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আমরা অনলাইনে তার ভিডিও দেখেছি। এক পর্যায়ে কিন্তু উনি টিকটকার এক মেয়েকে বিয়ে করেন। ঠিক সে মুহূর্তে অনেক ঝামেলা বা অনেক ধরনের বিভ্রান্তিতে পড়েন এবং পরপর প্রত্যেকটি চ্যানেলে গিয়ে উনি ভিডিও টকশো করেছেন এবং উনি দাবি করেছেন সে টিকটকার মেয়ে ওনার বিভিন্ন ভাবে হাতিয়ে ওনার থেকে টাকা পয়সা নিয়ে গিয়েছেন। আমি যদি একটু ঢাকা পোস্টে লিখেছেন, ঢাকা পোস্টের যদি একটু নিউজটা পড়ে শোনাই। নিহত স্বজনরা জানান, সাভারের হেমায়েতপুর কাশেম আলী কাশেম আলীর একটি ভাড়ায় একটি ভাড়া বাসায় থাকতেন শাহজাহান। সেখানে আজ ভোর তার বুকের ব্যথা উঠে। পরে বাড়ির মালিক রাজধানী সোহরাওয়ার্দী এ হাসপাতালে নিয়ে আসলে ভোরে পাঁচটায় ভোর পাঁচটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। টিএমপি শেরে বাংলা নগর থানায় পরিদর্শক সজীব দে ঢাকা পোস্টকে বলেন। এটা কিন্তু আমি ঢাকা পোস্টের একটা নিউজ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ভোর পাঁচটা শাহজাহানকে হেমায়েতপুর থেকে সোহরাওয়ার্দী মেডিকেল হাসপাতালে নিয়ে আসেন তার বাড়ির মালিক। বুকের ব্যথা অনুভব করে হাসপাতালে নিয়ে আসা হয় শাহজাহানকে। হাসপাতালে নিয়ে আসা হলে কর্মরত চিকিৎসাধীন তাকে মৃত্যু ঘোষণা করেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে যখন তাকে নিয়ে আসা হয়েছে তখনই তাকে তাকে বলা হয়েছে মৃত্যুবরণ করেছিলেন। ডাক্তাররা যখন তাকে দেখেছেন, দেখেছে যে তার মৃত্যু পথে সে মৃত্যুবরণ করেছে। এখানে যদি আরেকটা বিষয় রয়ে, বত্রিশ বছর কারামুক্ত জালা জল্লাদ শাহজাহান কারাগারের বাইরে জীবন কত কঠিন, জল্লাদ শাহজাহানের প্রশ্ন কোথায় থাকবেন জবাবে জল্লাদ শাহজাহান। এবং এইগুলো হচ্ছে ঢাকা পোস্টের কয়েকটি প্রতিবেদন তৈরি করেছেন, সেই প্রতিবেদনের কথাগুলো কিন্তু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এর পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে রেখে, উনি জানা যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছয় ঘাতক বঙ্গবন্ধু হত্যার মামলার ছয়জন আসামিকে উনি ফাঁসি দিয়েছেন, ছয়জন যুদ্ধ অপরাধী, কুখ্যাত সন্ত্রাসী একশো। আমরা ছোটবেলায় বা আমরা শুনতাম যে এরশাদ শিকদারের কথা বলে ছোট বাচ্চাদেরকে ভয় লাগানো হতো এবং ভাত খাওয়ানো হতো। সেই জল্লাদ শাহজাহান কিন্তু এরশাদ শিকদারকে ফাঁসি দিয়েছেন। জঙ্গি নেতা বাংলা বাইকেও কিন্তু উনি ফাঁসি দিয়েছেন। আতাউর রহমান সানি, শারমিন রিমা হত্যার হত্যার যে আসামি খুকুমনির আসামি খুকুমনির, ডেজি হত্যার মামলার আসামি হাসান সহ আলোচিত ছাব্বিশ জনের ফাঁসির কার্যকর করেছেন শাহজাহান। যদি এখানে গণমাধ্যমে বা জেলের ইয়েতে তথ্যতে এসেছিল যে ছাব্বিশ জন, কিন্তু উনি পরবর্তীতে জেল থেকে বের হয়ে বলেছে।
জেল কারাগারের তথ্য ভুল আছে। এখানে উনি ছাব্বিশ জনেরও বেশি ফাঁসি কার্যকর করেছেন। দুই হাজার এক সালে তিনি ফাঁসির ফাঁসির কার্যকর শুরু করেন। উনি এই যে দুই হাজার এক সাল থেকে দুই হাজার এই যে তেইশ সাল পর্যন্ত উনি ছাব্বিশ জন লোককে ফাঁসি দিয়েছেন। সেটি জেল কর্তৃপক্ষের যে নথিপত্র আছে সেটি থেকে পাওয়া। কিন্তু জল্লাদ শাহজাহান কিন্তু দাবি করেছেন যে এর থেকেও বেশি তিনি ফাঁসি কার্যকর করেছেন। শাহজাহান ভূঁইয়া শাহজাহান ভূঁইয়া নরসিংদীর নরসিংদীর এই পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের ইচ্ছাখালী গ্রামের বাসিন্দা। তার বাবার নাম হাসান আলী ভূঁইয়া। নানান অপরাধে গ্রেপ্তারের পর শাহজাহান উনিশশো একানব্বই সালের সতেরোই ডিসেম্বর মানিকগঞ্জ জেলায় কারাগারে যান। দুই হাজার তেইশ সালে আঠারোই জুন ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। চুয়াত্তর বছর বয়সী শাহজাহান কারাভোগ শেষে মুক্তি পাওয়া পর এক তরুণীকে বিয়ে করেছিলেন, কিন্তু কয়েক মাস সংসার করার পর বিচ্ছেদ হয়। এই সেই সংসারের কথা বলছি। উনি উনি দীর্ঘদিন জেলে থাকার পরে এই মেয়েকে বিয়ে করেন এবং বিয়ে করার পরে বিভিন্ন ধরনের ঝামেলা সৃষ্টি হয় এবং উনি বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেন। আমরা দেখেছি যে গণমাধ্যমে ওনার ভিডিও আসে, ওনাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। আমি যদি জল্লাদ শাহজাহানের আরও কয়েকটি নিউজ আপনাদেরকে দেখাই, আরও কয়েকটি দেখাই। এখানে ঢাকা পোস্টের আর টিভি কি লিখেছেন, আর টিভির নিউজটা একটু পড়ে আপনাদেরকে শোনাই। আর টিভি কি লিখেছেন, আর জল্লাদ শাহজাহান মারা গেছেন। এখানে জল্লাদ শাহজাহানের কিন্তু এবারে বই মেলায় কিন্তু একটি বই বের হয়েছেন। আর টিভি লিখেছেন, বিভিন্ন মামলা বিভিন্ন মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ষাট আসামির আসামির ফাঁসি কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার চব্বিশে জুন ঢাকা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। ডিএমপির ডিএমপি ডিএমপির তেজগাঁ জুনের শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক এস আই মশিউর আজম তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। মশিউর আজম বলেন, সাভারের হেমায়েতপুর যাদুরচর এলাকায় একটি বাড়ি ভাড়া বাসায় থাকতেন শাহজাহান। আর রোববার রোববার রাত সাড়ে তিনটার দিকে বুকের ব্যথা হলে তাকে ঢাকা ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। দর্শক, এখানে একটা বিষয় জানিয়ে রাখি, কিছু কিছু গণমাধ্যমে এসেছে যে তিনি পথে মারা গিয়েছেন এবং কিছু কিছু গণমাধ্যম লিখেছেন যে চিকিৎসাধীন অবস্থা মারা গিয়েছেন। তবে মারা যাওয়াটা কনফার্ম, এটি আর টিভি নিউজ। আর টিভি আরও লিখেছেন, সোমবার ভোর পাঁচটা তিরিশ মিনিটের দিকে তার মৃত্যু হয়। তার বোন ফিরোজা হাসপাতালে মরদেহ হাসপাতালে মরদেহ গ্রহণ করেন। আইনগত আইনগত কার্যক্রম শেষে শাহজাহানের মরদেহ নরসিংদীর পলাশ উপজেলার ইচ্ছাখালী গ্রামে দাফন করেন। এর আগে ছত্রিশ মামলার আসামি জল্লাদ শাহজাহান ভূঁইয়া বত্রিশ বছর কারাভোগের পর গত বছরে গত বছরে আঠারোই জুন মুক্তি পান। শাহজাহান বাসনে একের পর এক অপরাধীর মৃত্যু কার্যকর করে কয়েদি থেকে জল্লাদ বনে যান শাহজাহান। মানে তিনি ছিল কয়েদি, কয়েদি থেকে উনি যখন একের পর এক মৃত্যুদণ্ড দিয়ে যাচ্ছেন, এরপর ওনাকে পার্মানেন্টলি জল্লাদ শাহজাহান বলে ডাকতেন। আমি আবার একটু ব্যাকে যাই। বাংলা নিউজ, যমুনা টিভি কি লিখেছেন, যমুনা টিভির নিউজটা দেখি। আজকে আপনাদেরকে প্রত্যেকটা নিউজের আমি একটু ব্যাখ্যা করে দেখাই। আলোচিত জল্লাদ শাহজাহান মারা গিয়েছেন, যমুনা টিভির হেডলাইন। মারা গেছেন জল্লাদ শাহজাহান, সমকাল লিখছে মারা গিয়েছেন জল্লাদ শাহজাহান। ডেলি স্টার লিখেছেন জল্লাদ শাহজাহান মারা গেছেন। দৈনিক শিক্ষা উনিও লিখেছে, ওনারাও লিখেছেন জল্লাদ শাহজাহান মারা গেছেন। বাংলা ইনসাইড মারা গেছেন জল্লাদ, অর্থসূচক মারা গেছেন, জাগো নিউজ। প্রত্যেকটা অনলাইন পোর্টাল, প্রত্যেকটা মিডিয়া কিন্তু নিউজ করেছেন যে জল্লাদ শাহজাহান মারা গিয়েছেন। জল্লাদ শাহজাহানের টিকটকার স্ত্রীর অভিযোগ, যদি জল্লাদ শাহজাহান লিখে সার্চ দিলে আসে কি বাংলা ভাইকে পাশে দেওয়ার অভিজ্ঞতা জানালেন জল্লাদ শাহজাহান মুক্তি। এনটিভি নিউজ মুক্তি বলেন জল্লাদ শাহজাহান। এগুলো পুরনো। বন্দুকযুদ্ধের সবুজ ও শাকিল নামে দুজন পুরুষ নির্যাতনের শিকার হয়েছেন। দেশ রূপান্তর জল্লাদ শাহজাহান।
দর্শক, জল্লাদ শাহজাহান লিখে সার্চ করলে অনেক ধরনের ভিডিও আসে, অনেক ভিডিও, হাজার হাজার। কারণ উনি জেল থেকে বের হওয়ার পরে এত এত ভাইরাল হয়েছেন, এত এত ওনাকে নিয়ে নিউজ হয়েছে যা বলার বাইরে। সেগুলি হচ্ছে আপনাদের মাঝে উপস্থাপন করছি এবং আপনারা দেখছেন যে প্রত্যেকটা অনলাইন পোর্টাল থেকে শুরু করে প্রত্যেকটা মিডিয়া নিউজ করেছে। দর্শক, এই মুহূর্তে যারা দেখছেন জল্লাদ শাহজাহানকে নিয়ে আপনাদের, হ্যালো হ্যালো, না লাইভে, হ্যাঁ হ্যাঁ ইউটিউবে, হুম নাই বেরোয় যেতেছি, আর কমে গেছে, রেডি হয়ে বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ, মেট্রো রেলে তো বেশি সময় লাগবে না, ঠিক আছে, ওকে, আমি রেডি বের হয়ে যাই, ওকে। দর্শক, জল্লাদ শাহজাহানকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে মন্তব্য করতে পারেন। আজকে এ পর্যন্ত। অন্য কোনো বিষয় নিয়ে আবারও the national জার্নালের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনারা দেখতে পারবেন এবং নিত্য নতুন বিভিন্ন ভিডিও পেতে, নিউজ পেতে the national জার্নালের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, ফলো, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।